মন্টুদা, একটু। শিয়াল তার পরিবার সহ একটা ভেলা নিয়ে উদ্ধার করে আনলো। এ জঙ্গলের কোল ঘেঁষে একটা গ্রাম ছিল। সেই গ্রামে সব পশু পাখিদের সাথে এক শেয়াল পরিবারও বাস করত। শেয়াল পেশায় ছিল একজন কৃষক। ফসল ফলিয়ে তার দিনকাল ভালোই কাটছিল। এরই মধ্যে শেয়াল জানতে পারল তার গিন্নির সন্তান হবে। সেই আনন্দে শেয়াল খুব খুশিতেই ছিল। একদিন শেয়াল গেল পাশের একটা দোকানে চা খেতে। মন্টুদা, একটু রেডিওটা ছাড়ো না, এত কিপটমি করলে কি হয়? না বাপু, শুধু শুধু রেডিও ছাড়তে পারবো না, যদি চা খাও তবেই রেডিও ছাড়বো। আরে আমি তো চা খেতেই এলাম নাকি? রেডিওটা ছাড়ো, একটু দেশের খবর টবর শুনি কি অবস্থা।
আজকের ব্রেকিং নিউজ, আজ থেকে সারা দেশে কয়েকদিনের জন্য বৃষ্টিপাত শুরু হবে, এমনকি বন্যা হওয়ার আশঙ্কা রয়েছে। আপনারা যে যেখানে আছেন সুরক্ষিত জায়গায় চলে যান। বন্যার হাত থেকে বাঁচতে শুকনো খাবার সাথে রাখুন। ধন্যবাদ।
কে গো ঝন্টু কাকা, এসব কি খবর শুনলাম? আজ থেকে ঝড় বৃষ্টি শুরু হবে নাকি? ওদিকে আমার গিন্নির তো আজকে বাচ্চা হবার কথা। হাই হাই, এ কি বিপদ শুরু হলো রে।
মামা মামা, মামির দুটো যমজ মেয়ে হয়েছে।
এরই মধ্যে ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেল আর সবাই বলাবলি শুরু করলো
শিয়ালের দুই মেয়ে হচ্ছে অপয়া, আর এই যমজ দুই মেয়ের জন্যই আজ থেকে বৃষ্টি শুরু হলো। ওদের জন্ম হয়েছে আর বৃষ্টি হওয়া শুরু হয়েছে।
শেয়াল এই কথাটা শুনে চার বিল দিয়ে মন খারাপ করে সে দোকান থেকে চলে গেল।
মামা, মিষ্টি নেবে না? খালি হাতে যাচ্ছ যে?
আরে হ্যাঁ হ্যাঁ, মিষ্টি তো নেবই। চল দেখি ময়রার দোকানে, যে বৃষ্টি শুরু হলো মিষ্টি কি পাওয়া যাবে? গিয়ে দেখি একটু, চল। ময়রা, ও ময়রা কাকা, মিষ্টি আছে কি? আজকে আমার যমজ মেয়ে হয়েছে, আর সেই খুশিতে আমি মিষ্টি বেরোবো। না গো শিয়াল, মিষ্টি তো শেষ হয়ে গেছে। এটা কোনো কথা? আজকে আমার কপালটাই খারাপ, কি আর করব দেখি, বাড়ি গিয়ে মেয়ে দুটোর মুখ দেখি, মনটা ভালো লাগবে। এই বলে শিয়াল বাড়ির পথে হাঁটা দিল আর রাস্তায় যে যেখানে পারলো শিয়ালকে কথা শোনালো। শিয়ালের মেয়েগুলো অপয়া, আর ওদের জন্যই এই বৃষ্টি শুরু হয়েছে। এভাবে অনেক দিন চলে গেল, কিন্তু বৃষ্টি থামার কোনো নামই নেই। ঝিরিঝিরি বৃষ্টি হতে থাকলো দিনের পর দিন। আর এদিকে শিয়ালের দুই যমজ মেয়েও বড় হতে লাগলো।
একদিন গ্রামের সবাই মিলে ঠিক করলো, আমরা এবার শেয়ালের এই দুই যমজ মেয়েকে সহ ওদেরকে গ্রাম ছাড়া করব। ওদের জন্যই এই বৃষ্টি হচ্ছে। ওর দুই অপয়া মেয়ে এই গ্রামে না থাকলে কোনো বৃষ্টি হবে না, আমরা বেঁচে যাব এই বন্যার হাত থেকে। এই বলে সবাই মিলে শেয়ালকে এবং তার পরিবারকে গ্রাম ছাড়া করলো। শেয়াল তার পরিবার সহ একটা ভেলা নিয়ে ভেসে গেল অনেক দূরে, আর সেখানে গিয়ে একটা উঁচু পাহাড়ের উপর বসবাস শুরু করলো। আর মনে মনে শেয়ালের দুই মেয়ে ভাবতে থাকলো গ্রামের মানুষদেরকে কিভাবে বাঁচানো যায়। তারা দুই বোন মিলে একটা হেলিকপ্টার বানালো এবং সেই হেলিকপ্টার নিয়ে গিয়ে গ্রামের মানুষদেরকে উদ্ধার করে আনলো এবং শেষ পর্যন্ত গ্রামের সবাই শিয়ালের দুই যমজ মেয়ের কাছে ক্ষমা চাইলো তাদের কৃতকর্মের জন্য। আজকের গল্পটা এই পর্যন্তই। আমাদের গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।